এবার শীর্ষ কমান্ডারকে হত্যায় রকেটে ইসরায়েলকে ঝাঁঝরা করল হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কিয়েভে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এবার হিজবুল্লাহর কৌশলে পাগল প্রায় ইসরায়েল, ড্রোনে করে আসছে শয়নকক্ষের খবর। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ছয় ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার গাজায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি, অপুষ্টিতে আট হাজার শিশু। এদিকে ইউক্রেনের নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার ব্লিংকেনকে যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে চাপ দিতে বলল হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধের সমাপ্তির শর্তে পুতিনের সঙ্গে কোনো আপোষ নয় বললেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার শীর্ষ কমান্ডারকে হত্যা করায় রকেটে ইসরায়েলকে ঝাঁঝরা করল হিজবুল্লাহ। শীর্ষ কমান্ডারকে হত্যার প্রতিবাদে ইসরায়েলে দুই শতাধিক রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার সকাল থেকে ইসরায়েলে এই হামলা শুরু করে সশস্ত্র গোষ্ঠীটি। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ পূর্ব লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার তালেব আব্দুল্লাহ নিহত হন। তার পাল্টা জবাব দিতে হিজবুল্লাহ যোদ্ধারা গতকাল ইসরায়েলে ভয়াবহ রকেট হামলা চালায়। এই হামলার ফলে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সরাসরি যুদ্ধে জড়ানোর সংখ্যা আরো বেড়ে গেছে। দুই পক্ষই বলছে দুই পক্ষই বলছে তারা পূর্ণমাত্রা যুদ্ধে জড়াতে প্রস্তুত। হিজবুল্লাহ জানিয়েছে তারা লেবাননের ভূখণ্ডে ইসরায়েলে দুইশো পনেরোটি রকেট ছুড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে তারা হিজবুল্লাহ ছোড়া রকেটগুলোর অধিকাংশই ধ্বংস করে দিয়েছে। তবে এরপরও বেশ কিছু রকেট ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হেনেছে। এতে অনেক এলাকায় আগুন ধরে যায়। তবে ইসরায়েল কোনো হতাহতের খবর জানায়নি। পাল্টা হিসেবে ইসরায়েলি যুদ্ধ বিমানে দক্ষিণ লেবাননের একটি এলাকায় হামলা চালিয়েছে। এর একটি ফুটেজও ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে দক্ষিণ লেবাননের এই এলাকা থেকে রকেট ছোড়া হয়েছে। এদিকে কিয়েভে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভ থেকে একাধিক বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। মধ্যরাতের পর বিমান হামলার অ্যালার্মও বেজেছে। মঙ্গলবার মধ্যরাতের পর রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে অভিযোগ করেছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে রাশিয়ার আক্রমণ প্রতিহত করা হচ্ছে। তবে তারা এ বিষয়ে বিস্তারিত কিছু বলেনি। ডয়চে ভেলের প্রতিনিধি ইমানুয়েল সেজ জানান, কিয়েভ থেকে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এপি এবং নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আরেকটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম দেবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্যাট্রিয়ট সিস্টেমের বিষয়টি অনুমোদন করেছেন বলে রিপোর্টে জানানো হয়েছে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসনের পর ইউক্রেনের হাতে দ্বিতীয় প্যাট্রিয়ট সিস্টেম তুলে দেবে যুক্তরাষ্ট্র। এই সিস্টেম পোল্যান্ড থেকে যাবে, তারপর সেই সিস্টেম চালু করতে কয়েকদিন সময় লাগবে। এই সিস্টেমের জন্য পেন্টাগন কিয়েভকে ক্ষেপণাস্ত্রও দিচ্ছে, তবে তার সংখ্যা জানানো হয়নি। এবার হিজবুল্লাহর কৌশলে পাগল প্রায় ইসরায়েল, ড্রোনে করে আসছে শয়নকক্ষের খবর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সরবরাহকৃত একটি ব্যতিক্রমী video clip Al Jazeera T V চ্যানেলে সম্প্রচারিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে হিজবুল্লাহ কিভাবে ইসরায়েলি সেনাদের সব ধরনের গতিবিধির উপর নজরদারি বজায় রেখেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ইসরায়েলি সেনাদের নিজস্ব কক্ষেও হিজবুল্লাহ নজরদারি রয়েছে। সাতই অক্টোবর থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে দখলদার ইসরায়েল। এর পরের দিন আটই অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকার সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র ও পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন তারা ইসরায়েলের মেরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত হানে। এছাড়া তাবরিয়া ও বালাদা রামিস এলাকার আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান ও আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয়। আগাম পদক্ষেপের কারণে ইসরায়েলের উত্তর ফ্রন্টে হিজবুল্লাহর বিমান ও ড্রোন প্রবেশ করার পরও তাদের সতর্কতামূলক ব্যবস্থাগুলো সক্রিয় হয়নি এবং কোনো সাইরেন বেজে ওঠেনি। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ছয়জন ফিলিস্তিনি নিহত। দখলকৃত পশ্চিম তীরে তল্লাশি অভিযানের নামে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার জেনিনে চালানো হামলায় ছয়জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। তেল আবিবের দাবি, নিহতদের মধ্যে চারজন স্বাধীনতাকামী সংগঠনের সদস্য। কাফরদান শহরে সেনাদের সঙ্গে গুলি বিনিময়ের সময় তাদের মৃত্যু হয়। হামাস সদস্যদের সন্ধানে এই চিরুনি অভিযান পরিচালনা করা হয় বলে দাবি নেতানিয়াহু প্রশাসনের। মঙ্গলবারের এই হামলায় জেনিনে বিধ্বস্ত হয় একাধিক বাড়ি, আগুন ধরিয়ে দেওয়া হয় গাড়িতে। প্রসঙ্গত, আট মাসেরও বেশি সময় ধরে গাজায় যুদ্ধ চলছে। এ সময়ে ইসরায়েল এই অঞ্চলে আক্রমণ জোরদার করেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে পশ্চিম তীরে একশো তেত্রিশ জন শিশু সহ পাঁচশো চুয়াল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এবার গাজায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি, অপুষ্টিতে আট হাজার শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আট মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইসরায়েল। এ পরিস্থিতিতে গাজার উল্লেখযোগ্য অংশ দুর্ভিক্ষের মধ্যে এ পরিস্থিতিতে গাজার উল্লেখযোগ্য অংশে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি দেখা দিয়েছে। এছাড়া বর্তমানে উপত্যকাটিতে আট হাজারেরও বেশি শিশু অপুষ্টিতে ভুগছে বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম সাংবাদিকদের বলেন, গাজার একটি উল্লেখযোগ্য অংশ এখন বিপর্যয়কর ক্ষুধা এবং দুর্ভিক্ষের মতো পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ভূখণ্ডটিতে খাদ্য সরবরাহ বৃদ্ধির প্রতিবেদন থাকলেও যাদের বেশি প্রয়োজন তারা পর্যাপ্ত পরিমাণে এবং পুষ্টি সমৃদ্ধ খাবার পাচ্ছে বলে প্রমাণ মিলছে না। তিনি বলেন, গাজায় পাঁচ বছরের কম বয়সী আট হাজার শিশু চরম অপুষ্টিতে ভুগছে। অপুষ্টিজনিত কারণে এরই মধ্যে বত্রিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে আঠাশ জনের বয়সী পাঁচ বছরের কম। নিরাপত্তাহীনতা এবং সহায়তা প্রবেশের অভাবে গুরুতর অপুষ্টিতে আক্রান্তদের জন্য মাত্র দুটি সেবা কেন্দ্র পরিচালনা করা যাচ্ছে। এদিকে ইউক্রেনে নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে আরও একটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ঊর্ধ্বতন প্রশাসন ও সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা অংশীদারদের সাথে কূটনৈতিক বৈঠকের গুরুত্বপূর্ণ সপ্তাহের শুরুতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবেদন করার পর এমন উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সিদ্ধান্তের খবর আসলো। জেলেনস্কি সম্প্রতি পূর্ব খার্কিভ অঞ্চলকে রক্ষা করার জন্য আরো অনেক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। সেখানে রাশিয়া সম্প্রতি নতুন করে আগ্রাসন চালাচ্ছে। মঙ্গলবার বার্লিনে এক পুনর্গঠন সম্মেলনে জেলেনস্কি বলেন, ইউক্রেনের উপর রাশিয়ার সবচেয়ে বড় কৌশলগত সুবিধা হলো আকাশে তাদের আধিপত্য। রাশিয়া বিমানের সাহায্যে ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং বোমা হামলা চালাচ্ছে, আর এটি তাদের সৈন্যদের স্থলভাগে অগ্রসর হতে সাহায্য করছে। তবে কবে নাগাদ এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনের কাছে হস্তান্তর করা হবে সে ব্যাপারে জানতে চাইলে পেন্টাগন তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি, সূত্র নিউ ইয়র্ক টাইমসের। এবার ব্লিংকেনকে যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে চাপ দিতে বলল হামাস। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে চাপ দিতে বলেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস একথা জানিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা করা যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা চালাতে সম্প্রতি মধ্যপ্রাচ্য সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। হামাস তাদের বিবৃতিতে বলেছে, অ্যান্টনি ব্লিংকেন ক্রমাগত ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব গ্রহণ করার বিষয়ে কথা বলে যাচ্ছেন, কিন্তু আমরা এখনো এ বিষয়ে ইসরায়েলি কোনো কর্মকর্তাকে কথা বলতে শুনিনি। হামাস এই বিবৃতিতে ব্লিংকেনকে ইসরায়েলের উপর সরাসরি চাপ দিতে বলেছে। গত একত্রিশে মে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন গাজা যুদ্ধবিরতির একটি প্রস্তাব ঘোষণা করেন। ওই প্রস্তাবের উপর গত মঙ্গলবার প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে হামাস।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, তাদের ইতিবাচক সাড়া এ উপত্যকায় আট মাস ধরে চলা যুদ্ধের অবসানে একটি চুক্তিতে পৌঁছানোর পথ সুপ্রশস্ত করেছে। তবে তারা চায় এমন এক যুদ্ধবিরতি যার মধ্য দিয়ে গাজা যুদ্ধের স্থায়ী অবসান ঘটবে। হামাসের এই সাড়ার প্রতিক্রিয়ায় ইসরায়েল বলেছে, এই সাড়া প্রস্তাবটি প্রত্যাখ্যান করারই শামিল। তবে তেল আবিবের ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ শেষে গত মঙ্গলবার সাংবাদিকদের ব্লিংকেন বলেছেন, হামাসের এ বক্তব্য আশার চিহ্ন। এদিকে যুদ্ধের সমাপ্তির শর্তে পুতিনের সঙ্গে কোনো আপোষ নয় বললেন জেলেনস্কি। যুদ্ধের সমাপ্তির শর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কোনো আপোষ করা হবে না বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার জার্মান পার্লামেন্টে ভাষণে এসব কথা বলেন জেলেনস্কি। ভাষণে জেলেনস্কি বলেন, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া যুদ্ধের সমাপ্তি হবে এমন কোন শর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আপোষ করা হবে না। তিনি বলেন, পুতিন চুক্তির পরিবর্তে হত্যা করা যখন বেছে নিয়েছেন তখনই সমঝোতার সময় শেষ হয়েছে। আমরা আমাদের শর্তে এই যুদ্ধের অবসান ঘটাবো। জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্য হওয়ার বিষয়ে কিয়েভের আগ্রহের পুনরাবৃত্তি করেন জার্মান পার্লামেন্টের বিশেষ অধিবেশনে। ইউক্রেন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ পেতে আবেদন করেছিল। সে সময় প্রার্থী হওয়ার মর্যাদাও দেওয়া হয়েছিল। সদস্য পদ নিয়ে গত বছরের ডিসেম্বরে ইউরোপীয় ইউনিয়ন নেতারা সবুজ সংকেত দেন জেলেনস্কিকে। উল্লেখ্য, জেলেনস্কি জার্মানিতে দুদিনের ইউক্রেন পুনরুদ্ধার সম্মেলনে যোগ দিয়েছিলেন। সেখানে ষাটটিরও বেশি দেশের নেতারা এবং শীর্ষ কূটনীতিকরা রয়েছেন, যেখানে জেলেনস্কি যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার এবং ইউরোপীয় ইউনিয়নেতে যোগদানের এবং সংস্কারের জন্য আন্তর্জাতিক সমর্থন জোগাড় করার দিকে জোর দিচ্ছেন। সূত্র আনাদুলু এজেন্সির।